বেশ কয়েক বছর ধরে ঠিক এই সময়টাতেই বাঙালিদের জিমে যাওয়ার হিড়িক লেগে যায়। মানে ওই সারা বছর জিমের নামে গায়ে জ্বর আসলেও এই সময়টাতে জিমে যেতেই হবে। আর সেটা হবে নাই বা কেন, আর 2 মাস পরেই পুজো, আর পুজোর সময় কে না চায় বলুন যে তাকে একটু দেখতে সুন্দর লাগবে, আর সেই জন্যেই জিমে যাওয়ার এত তাড়াহুড়ো। কিন্তু এই পুজোর বিড়ম্বনা ছাড়াও আমরা আজকাল বেশ স্বাস্থ্য সচেতন। সবাই সারা বছর ফিটফাট থাকতে চায়, যাতে কোনো রোগ ব্যাধি কাছে আসতে না পারে আর দেখতেও বেশ সুন্দর লাগে। আর এটা করার জন্য কেউ মেপে মেপে খাবার খান, মানে ওই ডায়েট করেন, কেউ আবার যোগা করেন, আবার কেউ ট্রেডমিলে দৌড়ান। এই যে এই লাস্টের জিনিসটা, এই ট্রেডমিলটা নিয়েই আজকে আমাদের গল্প। শরীরের Exercise তো ঠিক আছে, আশা করছি আজকের গল্প শুনতে শুনতে আপনাদের মাথারও Exercise হয়ে যাবে। নমস্কার, আপনারা দেখছেন আমাদের অনুষ্ঠান হঠাৎ যদি উঠল কথা, যেখানে রোজকার মতো আজকেও একটা নতুন গল্প নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। আজ আমাদের গল্পের বিষয় হলো treadmill. এই treadmill জিনিসটা কিন্তু খুব কাজের। আপনারা অনেকেই হয়তো এর নাম শুনেছেন আর জিমে তো দেখেইছেন। কখনো কখনো মনে হয় জিমের সর্বপ্রথম পার্টটাই হলো treadmill. মানে আপনি এই একটু হালকা ভুঁড়ি আর অনেক আশা ভরসা নিয়ে জিমে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তুলে দেওয়া হলো ট্রেডমিলে। এবার দাঁড়াও, ওখানে এক জায়গায় দাঁড়িয়ে দৌড়ে সারা ময়দানে দৌড়ানোর খাটনি খাটো। আর এটা কাজের জিনিস, কারণ আজকাল মাঠঘাট লোপ পাচ্ছে, মানে দৌড়ানোর সেরকম একটা জায়গা নেই। আর যদি বা থাকে, ওই অফিসে বেরোনোর আগে আরেকবার বেরো, দৌড়াদৌড়ি করে স্নান করে তারপর আবার গিয়ে অফিস বা স্কুল কলেজের জন্য যাও, এটা আমাদের সবার কাছে একটু খাটনির বিষয় হয়ে যায়। তার থেকে ট্রেডমিলই ভালো। জিমে যাও, 30 মিনিট ট্রেডমিলে দৌড়াও, হাতে নাতে রেজাল্ট। আর আপনাদের মধ্যে যারা একটু বেশি স্বাস্থ্য সচেতন, তারা হয়তো বাড়িতেই একটা কিনে ফেলেছেন treadmill. কিন্তু হঠাৎ সেলস ওম্যান হয়ে আজকে এত ট্রেডমিলের গুণ গাইছি কেন? সেটা কিন্তু এইবার আপনাদেরকে একটা শখ দেওয়ার জন্য। আর সেই শখটা হলো, আজ থেকে 200 বছর আগে ট্রেডমিলকে কিন্তু একটা ব্যায়ামের সরঞ্জাম হিসেবে দেখা হতো না, এটাকে দেখা হতো জেলে কয়েদিদেরকে শাস্তি দেওয়ার একটা যন্ত্র হিসেবে। মানে আজকে যেটার উপর দৌড়ে আপনি মেদ ঝরাচ্ছেন, সেটা একসময় জেলের কয়েদিদের কাছে ছিল ত্রাসের বিষয়। আজকে যেটার উপর আপনি ঘন্টার পর ঘন্টা নিজের ইচ্ছায় দৌড়াচ্ছেন, সেটাতে জেলের কয়েদিদের একটা সময় নাজেহাল অবস্থা হতো। গল্পটার শুরু 1818 সালে, যখন উইলিয়াম কিউবিট নামে একজন সিভিল ইঞ্জিনিয়ার এখনকার প্রচলিত ট্রেডমিলের প্রথম প্রোটোটাইপটি তৈরি করেন। আর তখন এটাকে treadmill বলা হতো না, এটার নাম দেওয়া হয়েছিল ট্রেড হুইল। এখনকার ট্রেডমিলের সঙ্গে সেই ট্রেডমিলের প্রধান পার্থক্যটা ছিল যে এটাকে একজনের বেশি মানুষ ব্যবহার করতে পারতেন।
জেলে কয়েদিদেরকে সাজা খাটানোর জন্য পাশাপাশি জোড়া লাগিয়ে একটা বড় মেকানিজম তৈরি করা হতো, আর সেখানে একের বেশি কয়েদিকে তুলে দেওয়া হতো। লন্ডনের ব্রিক্সটন জেলে এইরকম একটা যন্ত্র নিয়ে এসে লাগানো হয় এবং সেখানে কয়েদিদের শ্রমের দ্বারা তৈরি শক্তিকে কাজে লাগানো হতো গম ভাঙানোর জন্য। আর তখনকার দিনে এটা গ্যারেন্টি দিয়ে বলা যায় যে কয়েদিদের এই ট্রেড হুইল দেখে আর যাই হোক এক্সারসাইজের কথা মাথায় আসতো না। আগেই বলেছি এটাতে একের বেশি কয়েদিরা উঠতে পারত। এমনও নজির আছে যে এইরকম একটা ট্রেড হুইলে 24 জন কয়েদিকে পাশাপাশি দাঁড় করিয়ে সাজা খাটানো হয়েছে। আর জিনিসটা আরও দুর্বিষহ হয়ে যায় কয়েক বছর পর, যখন কয়েদিরা পাশাপাশি যেখানে দাঁড়াবে সেখানে তাদের মাঝখানে কাঠের পার্টিশন করে দেওয়া হয়, যাতে দুজন কয়েদি এই ধরনের দুর্বিষহ কাজ করার সময় একজন আরেকজনের সাথে কথাটুকুও না বলতে পারে। আর এই পুরো কাজটা করা হতো তপ্ত দুপুরের রোদে। কখনো কখনো দিনে 10 ঘন্টার বেশি সময় ধরে কয়েদিদেরকে ট্রেড হুইলের ওপর রাখা হতো। আপনারা নিশ্চয়ই বিখ্যাত রাইটার অস্কার ওয়াইল্ডের নাম শুনেছেন। তিনিও যখন জেলে ছিলেন তাকেও এই ট্রেড হুইলে সাজা খাটতে হয়েছে। এখন আপনার মনে হতে পারে যে সবকিছু ছেড়ে দিয়ে কয়েদিদের সাজা দেওয়ার জন্য হঠাৎ treadmill কেন? এই treadmill ইউজ করার পেছনে একটা সাইকোলজিক্যাল এবং একটা প্র্যাকটিক্যাল কারণ ছিল। প্র্যাকটিক্যাল কারণটা এই যে তখন ইংল্যান্ডের জেলগুলোতে হাজার হাজার কয়েদি এবং তাদের কোনো প্রোডাক্টিভিটি নেই, আর তারা যেহেতু জেলের কয়েদি তাদের থাকা খাওয়ার সমস্ত খরচা সরকারের ওপর, তাই তাদেরকে দিয়ে যদি একটু গম ভাঙানোর কাজ করিয়ে রেভিনিউ পাওয়া যায় তাহলে আর মন্দ কি। আর সাইকোলজিক্যাল কারণটা হলো এই যে দিনে 10 ঘন্টার বেশি সময় ধরে একটা রিপিটেটিভ মোশনে ক্রমাগত কাজ করিয়ে গেলে বেয়ারা থেকে বেয়ারা কয়েদিরও মন ভেঙে যেতে বাধ্য। 1842 সালে ঐতিহাসিক ডেভিড এইচ শায়ার নোট করেন যে by that time Scotland, England এবং ওয়েলসের 200টা জেলের মধ্যে 109টা জেলেই এই ট্রেড হুইল ব্যবহার করা হচ্ছে কয়েদিদেরকে সাজা দেওয়ার জন্য। এর কয়েক বছর পর থেকেই এই ট্রেড হুইলে সাজা দেওয়ার প্রথা নিয়ে নিন্দে শুরু হয় চারিদিকে। 1885 সালে ব্রিটিশ মেডিকেল জার্নালে একটা আর্টিকেল প্রকাশিত হয় যার নাম ছিল ডেথ অন the treadmill. এখানে নোট করা হয় যে তাদের অবজার্ভ করা ডারহাম জেলে একজন কয়েদি মারা গেছেন ট্রেড হুইলে কাজ করার সময়। দেখা যায় যে এই দিনের পর দিন ট্রেড হুইলে কাজ করতে করতে কয়েদিদের মধ্যে হৃদয়জনিত রোগ দেখা দিচ্ছে। আর এই সংখ্যাটা বাড়তে বাড়তে এমন জায়গায় পৌঁছায় যে দেখা যায় প্রায় প্রত্যেক সপ্তাহেই একজন করে কয়েদি মারা যাচ্ছেন ট্রেড হুইল জনিত কারণে। এর কয়েক বছর পর থেকেই এই প্রথাটা বন্ধ হয়ে যায়। এরপর বেশ কিছু বছর পর 1913 সালে আমরা এই ধরনেরই আরেকটা যন্ত্র আবার দেখতে পাই, যখন 1918 সালে একটা পেটেন্ট ফাইল করা হয় ইউএস গভর্নমেন্টের সাথে এবং সেখানে এই যন্ত্রটাকে একটা ট্রেনিং মেশিন হিসেবে বলা হয়। 1960-এ উইলিয়াম স্টাউব নামে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এই ধরনের একটা মেশিন বিক্রি করতে শুরু করেন এবং তিনি এটাকে বলেন আইডিয়াল workout মেশিন। সেই সময় থেকেই বিভিন্ন ধরনের চেঞ্জেসের মাধ্যমে বিভিন্ন ইমপ্রুভমেন্ট হতে হতে treadmill আজকের এই আকার পেয়েছে।
কি ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং না? আগেকার দিনে যে জিনিসটায় কয়েদিদেরকে সাজা দেওয়া হতো, সেটাই এখন আমরা ব্যবহার করছি আমাদের শরীরকে ফিট রাখার জন্য। আগেকার দিনে যে যন্ত্রটা দেখলে কয়েদিদের মনে ত্রাস সৃষ্টি হতো, সেখানেই আজকাল আমরা ঘন্টার পর ঘন্টা workout করছি নিজেদের শরীর ভালো রাখার জন্য। ইতিহাসে এরকম উদাহরণ আরও অনেক আছে, যেখানে দেখা যায় যে কোনো জিনিস হয়তো প্রথম তৈরি হয়েছিল একটা কাজের জন্য এবং আজ হয়তো তার কাজটা একেবারে অন্য। এরকমই উদাহরণ আমরা পরের পর্বগুলোতে আপনাদের কাছে আরও নিয়ে আসব। আর আশা করি আজকের গল্পের মাধ্যমে আপনাদের ব্রেনের গ্রে সেলসের কিছুটা হলেও workout করাতে পেরেছি। আজকের পর্বটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে নিন আপনার বন্ধুদের সঙ্গে। লাইক আর কমেন্টের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করুন। পরের দিন আবার একটা নতুন গল্প নিয়ে আমরা চলে আসব আপনাদের সামনে। ততদিন ভালো থাকবেন।